আল্লাহকে যারা ভয় করবে তার মাঝে খাসিয়ত থাকবে কয়টা? জোরে কন না কয়টা? এক নাম্বার খাসিয়ত হইল সে ব্যক্তি হালাল খাবার ভক্ষণ করবে। কিন্তু সুদের টাকা খায়, ঘুষের টাকা খায়, পরের সম্পদ হরণ করে খায়, এমন মানুষের সমাজের মধ্যে অভাব নাই। দুই নাম্বার খাসিয়ত হইল ওই ব্যক্তি কখনো এতিমের সম্পদ হরণ করে নিবে না, কখনো এতিমের সম্পদ দখল করবে না। এমন অনেক ছেলেরা আছে যারা তাদের মা বাবা মারা যাওয়ার পরে এরা এদের বোনের সম্পদ নির্দিষ্টভাবে বুঝিয়ে দেয় নাই। এমন অনেক মানুষ আছে যাদের ভাইটা মারা যাওয়ার পরে তারা তাদের ভাতিজাদেরকে সম্পদ বুঝাইয়া দেয় নাই। এমন অনেক মানুষ আছে। নবী আমার এই আয়াতে কারিমার উপর আলেম ওলামাগণ, মুফাসসির কেরামগণ বলতেছে, তারা কোনোদিন পরের হক মানে এতিমের হক মাইরা খাবে না। এটা দুই নাম্বার খাসিয়ত। আল্লাহকে যারা ভয় করবে তারা কোনোদিন নামাজ ছাড়বে না। এটা হলো তিন নাম্বার খাসিয়ত। আল্লাহকে যারা ভয় করবে তারা কোনোদিন নামাজ ছাড়বে না। চার নাম্বার, যারা আল্লাহকে ভয় করবে তারা কোনোদিন দুনিয়ার জমিনের মধ্যে পরের সম্পদের প্রতি লোভ করবে না, লালসা করবে না। এটা হলো চার নাম্বার খাসিয়ত। আর পাঁচ নাম্বার খাসিয়ত, যারা আল্লাহকে ভয় করবে তারা মরণের কথা স্মরণ করে করে কান্না করবে। এই পাঁচটা কথাকে প্রখ্যাত রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই পাঁচটা কথার উপর একটা হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেন, দুনিয়ার জমিনের মধ্য থেকে কবরের মধ্যে যাওয়ার জন্য কিছু মানুষ যখন প্রস্তুতি গ্রহণ করবে, ওই মানুষগুলা প্রস্তুতি গ্রহণ কইরা যদি তাদের মাঝে এই পাঁচটা কর্মকাণ্ড থাকে, তাহলে মানুষগুলা কখনো দুনিয়ার জমিন থেকে কবরে যায় শান্তি পাবে না। হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও জগতের মানুষ, ও দুনিয়ার মানুষের দলেরা, শুইনা রাখো, দুনিয়ার জমিন থেকে যখন এই মানুষগুলা কবরে যাবে, তাহলে কবরে যাওয়ার আগে আমার আল্লাহ তাআলার ফেরেশতা আজরাইলের সম্মুখীন হওয়া লাগবে। এবার আপনারা আলিপুরের মানুষ বলেন, আমাদের সবার মরণ আছে না নাই? আলিপুরের কত মানুষ মারা যায়, মারা যাওয়ার সময় ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়। আলিপুরের কত মানুষ মারা যায়, মানুষটা মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়া মারা যায়। কত মানুষ হোমনা থানার মারা যায়, মারা যাওয়ার সময় নাকে মুখে দিয়া রক্ত বাইর হয়। কত মানুষ মারা যায়, ওই মানুষটার চোখটা উল্টে যায়। একটা বারও তো মসজিদের হুজুররে জিজ্ঞাসা করলা না, হুজুর মানুষগুলা কেন এত কষ্ট পায়, আঘাত পায় মারা যায়? শোনো, যদি তোমার মাঝে পরের সম্পদের প্রতি লোভ থাকে, কখনো এতিমের সম্পদ তুমি দখল করে থাকো, এতিমের সম্পদ হরণ করে থাকো, সুদের টাকা ঘুষের টাকা পরের হক মাইরা দিয়া খায়া থাকো, নামাজকে যদি তুমি তোমার জীবনের সঙ্গী না বানাও আর মরণের কথা স্মরণ করে করে যদি তুমি কান্না না করো, তাহলে মরার সময় এমন কষ্ট পায় তুমি মারা যাইবা।
একটা মানুষের রুহু যখন কবজ করা হয়, হযরতে জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান মুবারকের মধ্যে আমি বলতে শুনেছি, নবী আমার বলেছে, একটা তাজা বকরিকে লটকায় দিয়া চামড়াটা টাইনা ছিঁড়লে তাজা বকরিটা জীবিত অবস্থায় তার যত কষ্ট হবে, একটা মানুষের মরণের সময় রুহটা কবজ করার সময় মানুষটার এমন কষ্ট হবে। তবে যদি মুমিন হও, এমন কষ্ট পায়া মারা যাওয়া লাগবে না। যদি মুমিন হও, এমন আঘাত পায়া মারা যাওয়া লাগবে না। আরে মরণ তো কত মানুষ মরে, কিন্তু ইমানের সাথে কত মানুষ মারা যায় তার গ্যারান্টি কেউ দিতে পারবে না। ও আলিপুরের দাড়ি পাকা মুরব্বী বাবারা, বয়স্ক বাবাজিরা, দুনিয়ার জমিনের মধ্যে সন্তানদেরকে ভালো খাওয়ানোর জন্য, স্ত্রীকে ভালো পরানোর জন্য, বাড়িতে সুন্দর একটা বিল্ডিং করার জন্য, মানুষ তোমাকে ধনী বলবে, টাকাওয়ালা বলবে, এটার জন্য তুমি হারামের প্রতি লোভ করলা, আল্লাহকে ভয় করলা না। মনে রাখবারে মুসলমানের দলেরা, তুমি কোনোদিন কবরে গেলে শান্তি পাবা না। যেই সন্তানকে ভালো খাওয়ানোর জন্য তুমি হারাম খাইলা, যখন হাসরের ময়দানে তোমার সন্তানের কাছে যাইবা, আমি আব্বারে একটা নেক দিয়া তুমি সহযোগিতা করো, সন্তান তুমি আব্বার দিকে ফিরা তাকাবে না।
যেই স্ত্রীর জন্য তুমি হারাম খাইলা, ওই স্ত্রী তোমাকে একটা নেক আমল দিয়া
সহযোগিতা করবে না, তাহলে কেন তুমি হারামটা খাইলা? এখন তো বেড়া মানুষ হারাম খায় না, বাড়ি বাড়ি বেরিয়ে সুদের ব্যবসা করে। আপনারা কোন আছে না নাই?